আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আমরা আজকে আমাদের বিএ, বিএসএস এবং বিবিএস পাসের দ্বিতীয় বর্ষের অর্থনীতি চতুর্থ পত্র নিয়ে আলোচনা করব। অর্থনীতি চতুর্থ পত্রের কোড নাম্বার 122203। চতুর্থ পত্র যেই টপিকসগুলি নিয়ে আলাপ করে সেগুলো নিশ্চয়ই তোমরা জানো: অর্থ, ব্যাংকিং, সরকারি অর্থ ব্যবস্থা এবং আন্তর্জাতিক বাণিজ্য। গত কয়েকটি ক্লাসে আমরা অর্থ নিয়ে আলাপ করেছিলাম, এখন ব্যাংকিং নিয়ে আমাদের ক্লাস চলছে। আশা করি তোমরা ক্লাসগুলি মনোযোগ দিয়েই করছো। আজকেও আমরা ব্যাংকিংয়ের আরও কিছু গুরুত্বপূর্ণ টপিকস জানবো, যেগুলি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো চলো শুরু করি আজকে আমাদের মূল ক্লাস। আজকে আমরা এর আগের ক্লাসগুলোতে আমরা বিভিন্ন ধরনের ব্যাংকিং নিয়ে পড়েছি, তারপর নিকাশ ঘর নিয়ে পড়াশোনা করেছি। নিকাশ ঘর কি, আজকে আমরা জানবো নিকাশ ঘরের বৈশিষ্ট্যসমূহ কী। তো নিকাশ ঘরের বৈশিষ্ট্যসমূহ জানার আগে আমরা নিকাশ ঘর সম্পর্কে আবারও একটু পূর্ব আলোচনা করে নেই তোমাদের সাথে, যে নিকাশ ঘরটা কি। আমরা জানি কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে সকল ব্যাংকের ব্যাংকার। কেন্দ্রীয় ব্যাংক কী করে? কেন্দ্রীয় ব্যাংক দেশের সকল ব্যাংকের ক্লিয়ারিং হাউস বা নিকাশ ঘরের দায়িত্ব পালন করে থাকে। হ্যাঁ, নিকাশ ঘরের কাজ কি? নিকাশ ঘরের কাজ হচ্ছে আন্তঃব্যাংকিং লেনদেন, অর্থাৎ এক ব্যাংকের সঙ্গে অন্য ব্যাংকের যে লেনদেন থাকে সেগুলো নিয়ে কাজ করে। যেমন আমরা প্রায়শই আমি নিজেও আমার এক ব্যাংকের চেক অন্য ব্যাংকে জমা দিয়ে থাকি। তো অন্য ব্যাংকে জমা দেওয়ার পরে তারা সেই চেকটা কিভাবে কালেকশন করবে, তারা তখন ওই নিকাশ ঘরের মাধ্যমেই সেই ব্যাংকিং কাজগুলো কমপ্লিট করে থাকে, অর্থাৎ আমার ওই চেকের টাকা তারা নিকাশ ঘরের মাধ্যমেই কালেকশন করে থাকে। তাহলে কি লেনদেন কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের চেক থাকে, বিনিময় বিল থাকে, হুন্ডি, পে অর্ডার, এই যে বিভিন্ন ধরনের জিনিস, এগুলো ইস্যু এবং জমার মাধ্যমে আন্তঃব্যাংকিং লেনদেনের নিষ্পত্তি করা, এটা হচ্ছে কি নিকাশ ঘরের কাজ। এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য কেন্দ্রীয় ব্যাংকের একটি শাখা রয়েছে। এই শাখাটাকে নিকাশ ঘর বা নিষ্পত্তি ঘর বা ক্লিয়ারিং হাউস বলা হয়ে থাকে। তাহলে আজকে আমরা নিকাশ ঘর সম্পর্কে একটু আলোচনা করলাম। আগেও আমরা বিস্তারিত আলোচনা করেছি সংজ্ঞাসহ। আজকে আমরা বলবো নিকাশ ঘরের বৈশিষ্ট্যসমূহ।
নিকাশ ঘরের বৈশিষ্ট্যসমূহ হলো, প্রথমত আছে কি নির্দিষ্ট কক্ষ বা স্থান। দেখো, নিকাশ ঘর কেন্দ্রীয় ব্যাংকের একটা নির্দিষ্ট কক্ষ বা স্থান। এটা কেন্দ্রীয় ব্যাংকের একটি অতি গুরুত্বপূর্ণ কার্যক্রম। দ্বিতীয়ত কি, এটা একটা প্রতিষ্ঠান। নিকাশ ঘর হলো একটি আর্থিক বিনিময়কারী, বিনিময় নিষ্পত্তিকারী প্রতিষ্ঠান। এই যে বললাম বিনিময় নিষ্পত্তিকারী, অর্থাৎ আন্তঃব্যাংকিং যে কাজগুলি পরিচালনা হয় সেখানে যে জমা থাকে, যে লেনদেন থাকে, সেগুলোকে নিষ্পত্তি করা, এগুলোই হচ্ছে নিকাশ ঘরের কাজ। যার জন্যই বলা হয় এটা এক আর্থিক বিনিময় নিষ্পত্তিকারী প্রতিষ্ঠান। এ ধরনের প্রতিষ্ঠান কেন্দ্রীয় ব্যাংকের একটি অংশ। এটা আমরা আগেও জানি যে নিকাশ ঘর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের একটি অংশ। কেন্দ্রীয় ব্যাংকটা শুধু অংশ বললে হবে না, একটা বিশেষ অংশ। কেন্দ্রীয় ব্যাংকের দক্ষ পরিচালনার মাধ্যমে এ ধরনের প্রতিষ্ঠানে বিভিন্ন ব্যাংকের প্রতিনিধিগণ উপস্থিত হয়, তাদের চেক, ড্রাফট, পে অর্ডার ইত্যাদি প্রভৃতি বিনিময় কার্য সম্পাদন করে থাকে। শুধু যে এটা কেন্দ্রীয় ব্যাংকের যেহেতু শাখা, সেহেতু সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলাই কী করে তাদের বিভিন্ন ধরনের কার্যক্রম নিয়ে এই নিকাশ ঘরে হাজির হয় এবং নিকাশ ঘরের মাধ্যমে সেগুলি নিষ্পত্তি বা সমাধান করে থাকে। তারপর দেখো নিকাশের সময়। একটা নির্দিষ্ট সময় নিকাশ ঘরে আন্তঃব্যাংকিং কার্যক্রম পরিচালিত হয়, অর্থাৎ এটা একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে কি করতে হয়, সমস্ত বাণিজ্যিক ব্যাংকের প্রতিনিধিগণ উপস্থিত হবে, হয়ে তাদের নিজস্ব দেনা পাওনাগুলো, তাদের নিজস্ব দেনা পাওনা তাদের স্ব স্ব পক্ষে নিষ্পত্তি করে থাকবে। নিকাশ ঘরের অবস্থান। দেখো, নিকাশ ঘরের অবস্থান কেন্দ্রীয় ব্যাংকই নির্বাচন করে থাকে। নিকাশ ঘরের অবস্থান মানে নিকাশ ঘরের কোথায় থাকবে নিকাশ ঘরটি, ঠিক আছে, এটা কেন্দ্রীয় ব্যাংকই নির্বাচন করে। সাধারণত কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়, অর্থাৎ আমরা জানি কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় আছে, ঢাকায় আছে। আমাদের দেশের জন্য ঢাকায় আছে, অন্যান্য দেশে যেখানেই থাকুক। তো কেন্দ্রীয় ব্যাংকের যে প্রধান কার্যালয় বা হেড অফিস যেটাকে আমরা বলি, বা ব্রাঞ্চ অফিস যেটা শাখা কার্যালয়, সেখানেই নিকাশ ঘর অবস্থান করে। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংকেরই প্রধান কার্যালয় এবং শাখা ব্যাংক দুটোই কেন্দ্রীয় ব্যাংকেরই হতে হবে। তবে সব জায়গায় তো আর কেন্দ্রীয় ব্যাংকের ব্রাঞ্চ নেই বা শাখা নেই। তো যেখানে ব্রাঞ্চ বা শাখা নেই সেখানে কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক কী করতে হবে, অনুমোদিত কোনো আর্থিক প্রতিষ্ঠানে নিকাশ ঘর অবস্থান করে। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক অনুমোদন দিয়ে দিয়েছে, হ্যাঁ তোমরাও নিকাশ ঘরের আমাদের প্রতিনিধি হিসাবে নিকাশ ঘরের যে কাজগুলি সেগুলি সম্পাদন করতে পারো। সেরকম নিকাশ ঘরকে তাহলে কি হচ্ছে, যেখানে কেন্দ্রীয় ব্যাংকের নিজস্ব কোনো শাখা নেই বা প্রধান কার্যালয় নেই, সেখানে কি হবে, কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক অনুমোদিত কোনো আর্থিক প্রতিষ্ঠানে নিকাশ ঘর অবস্থান করবে।
যেমন বাংলাদেশের যে অঞ্চলে বাংলাদেশ ব্যাংকের কোনো শাখা কার্যক্রম নেই, সে তোমরা বলতে পারো আমাদের নোয়াখালীতে, তো এখানে বাংলাদেশ ব্যাংকের যেহেতু কোনো শাখা কার্যক্রম নেই, সেহেতু নিকাশ ঘরের যে কার্যক্রম বন্ধ থাকবে তা না, সেটা কি করবে, বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে সোনালী ব্যাংক নিকাশ ঘরের দায়িত্ব পালন করবে। তাহলে কি নিকাশ ঘরের অবস্থানটা কি হবে? বাণিজ্যিক ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয় বা শাখা কার্যালয় হবে, আর যেখানে থাকবে না সেখানে কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদিত যে কোনো ব্যাংকে সে নিকাশ ঘরের কার্যক্রম পালন করবে। নিকাশ বা নিষ্পত্তি ইত্যাদি নিয়ন্ত্রণ ও পরিচালনা এটা কে করবে? কেন্দ্রীয় ব্যাংকই নিকাশ ঘরের নিকাশ নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে থাকে। পৃথিবীর সকল দেশের নিকাশ সংক্রান্ত যাবতীয় কর্মকাণ্ড সে দেশের কেন্দ্রীয় ব্যাংক নিয়ন্ত্রণ ও পরিচালনা করে থাকে। শুধু বাংলাদেশ না, পৃথিবীর সব দেশেই কেন্দ্রীয় ব্যাংকই নিকাশটা নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে। দেশের কেন্দ্রীয় ব্যাংক হিসেবে আমাদের দেশে বাংলাদেশ ব্যাংকই বাণিজ্যিক ব্যাংকগুলির হিসাব নিকাশ নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে থাকে। নিকাশ ঘরের শাসন ব্যবস্থা, যে কোনো প্রতিষ্ঠানেরই একটা বিধিবদ্ধ শাসন ব্যবস্থা থাকে, রুলস থাকে, সেটা নিকাশ ঘর হচ্ছে কি কেন্দ্রীয় ব্যাংকের একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এর জন্য কেন্দ্রীয় ব্যাংকের অধীনে স্বতন্ত্রভাবে আইন পাশ করা হয়। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংকের জন্য যে আইনগুলি সেটা না, এটা নিকাশ ঘরের যেহেতু একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে হবে কি কেন্দ্রীয় ব্যাংক নিকাশ ঘরের জন্য আলাদা করে কিছু আইন পাশ করে, সে আইনগুলোই নিকাশ ঘরের জন্য কাজ হয়। আর কেন্দ্রীয় ব্যাংকের যে তালিকাভুক্ত ব্যাংকগুলি আছে এরা সবাই নিকাশ ঘরের সদস্য হয়। যেমন আমরা জানি সরকারি ব্যাংকগুলি আছে সোনালী, রূপালী, অগ্রণী, পূবালী, এছাড়া যত ব্যাংক আছে তোমরা জানো, ব্যাংক এশিয়া বলো, ইউসিবিএল বলো, তারপরে এনসিসি বলো, উত্তরা ব্যাংক বলো, এই যে বিভিন্ন ধরনের বাণিজ্যিক ব্যাংক এখন অনেক ব্যাংকই আছে যারা কেন্দ্রীয় ব্যাংকের তালিকাভুক্ত, সবাই নিকাশ ঘরের মানে সদস্য হবে, এই আইনের অধীনে থাকবে এবং নিকাশ ঘরের সদস্য হবে। কেন্দ্রীয় ব্যাংকের প্রভাব, যেহেতু নিকাশ ঘর কেন্দ্রীয় ব্যাংক দ্বারা নিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, সুতরাং নিকাশ ঘরের উপর কেন্দ্রীয় ব্যাংকের একটি প্রভাব তো থাকবেই। তো নিকাশ ঘর কী হয়, সম্পূর্ণরূপে কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণে পরিচালিত হয়। কেন্দ্রীয় ব্যাংকের অধীনেই নিকাশ ঘরের আইন প্রণয়ন থেকে শুরু করে পরিচালনা, তারপর কার্য সম্পাদন, সমস্ত কিছুকে কেন্দ্রীয় ব্যাংক কী করে, প্রভাবিত করে। এক কথায় আসলে আমরা বলতে পারি কি কেন্দ্রীয় ব্যাংকই নিকাশ ঘরের প্রধান এবং একমাত্র নিয়ন্ত্রক।
একক প্রতিষ্ঠান, দেশের একক প্রতিষ্ঠান হিসেবে নিকাশ ঘর বাণিজ্যিক ব্যাংকের আন্তঃব্যাংকিং লেনদেন নিষ্পন্ন করে থাকে। একক প্রতিষ্ঠান অর্থাৎ নিকাশ ঘর, কিন্তু নিকাশ ঘর ছাড়া কিন্তু আর কেউই বাণিজ্যিক ব্যাংকগুলির যে আন্তঃব্যাংকিং কার্যক্রম আছে সেটা পরিচালনা করতে পারে না, একমাত্র নিকাশ ঘরই পারে। সেই জন্য এটাকে বলা হচ্ছে একক প্রতিষ্ঠান। তবে এটা বিভিন্ন দেশে, বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন জেলায় বা দেশে বিভিন্ন জায়গায় এর মানে ব্রাঞ্চ থাকতে পারে, ব্রাঞ্চের যে কার্যক্রম সেটা থাকতে পারে, শাখা কার্যক্রম থাকতে পারে। আর এই যে শাখা কার্যক্রম থাকবে সেটাও কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের অধীন একক প্রতিষ্ঠান হিসেবে কাজ করে। সুনির্দিষ্ট কতগুলি নীতিমালা, কেন্দ্রীয় ব্যাংক নিকাশ ঘরের জন্য একটি সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করে। আর এই যে সুনির্দিষ্ট নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী নিকাশ ঘর সুনির্দিষ্টভাবে পরিচালিত হয়। কেন্দ্রীয় ব্যাংকের নীতির বাহিরে নিকাশ ঘরের নিজস্ব কোনো নীতিমালা প্রণয়নের সুযোগ নেই। অর্থাৎ নিকাশ ঘর এমন একটা কক্ষ বা স্থান যাকে সম্পূর্ণরূপে কেন্দ্রীয় ব্যাংক প্রভাবিত করে, কেন্দ্রীয় ব্যাংক নিয়ন্ত্রণ করে, পরিচালনা করে। কেন্দ্রীয় ব্যাংক তাকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বানিয়েছে, কিন্তু তার আইনগুলা, বিধিগুলো সবই কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমেই প্রণয়ন করা হয়, কেন্দ্রীয় ব্যাংক নিজেই প্রণয়ন করে এবং যার কারণে নিকাশঘর শুধুমাত্র কেন্দ্রীয় ব্যাংকের ওই নীতিমালাগুলো ফলো করবে এবং ওই নীতিমালা ফলো করে যে বাণিজ্যিক ব্যাংকের মধ্যে যে আন্তঃব্যাংকিং লেনদেনগুলি আছে সেগুলি সে ডিল করবে, সেগুলি সে পরিচালনা করবে, নিষ্পত্তি করবে। কিন্তু এই যে কেন্দ্রীয় ব্যাংকের নীতি বা নীতিমালা আছে, আইন আছে, এগুলোর বাইরে নিকাশ ঘরের নিজস্ব কোনো আইন প্রণয়ন বা নীতিমালা প্রণয়নের সুযোগ নেই। আইনি অধিকার, নিকাশ ঘরের আইনি অধিকার রয়েছে, যেহেতু আইন রয়েছে আইনি অধিকারও রয়েছে। তবে তা সরকারি অনুমোদন ক্রমে দেশের কেন্দ্রীয় ব্যাংকের সুনির্দিষ্ট আইনের অধীনে পরিচালিত। সেই অধিকারটাও কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের সুনির্দিষ্ট আইনের অধীনে পরিচালিত। আর সরকারের অনুমতিক্রমে কেন্দ্রীয় ব্যাংক দেশের প্রচলিত আইনের সাথে সাংঘর্ষিক নয়, অর্থাৎ দুটোর মধ্যে কোনো কনফ্লিক্ট নেই, কোনো ধরনের ভুল বোঝাবুঝি নেই, কোনো ধরনের সমস্যা নেই, এরকমই সাংঘর্ষিক নয়, এমন আইন প্রণয়নের মাধ্যমে নিকাশ ঘরের আইনি অধিকার নিশ্চিত করে।
তো এই যে আমরা এতগুলি বৈশিষ্ট্য পড়লাম, এই সবগুলি বৈশিষ্ট্য শেষে আমরা কি বলতে পারি? নিকাশ ঘরের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো কি, এটি সকল বাণিজ্যিক ব্যাংকের দেনা পাওনা নিষ্পত্তির শেষ আশ্রয়স্থল। আর এর মাধ্যমেই দেশের কেন্দ্রীয় ব্যাংকের তালিকাভুক্ত ব্যাংকগুলি আন্তঃব্যাংকিং লেনদেন নিষ্পত্তি করে থাকে। তো আজ এ পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা অন্যান্য সংক্ষিপ্ত টপিকসগুলি আলাপ করব ব্যাংক সংক্রান্ত। আজকে আমরা নিকাশ ঘর পর্যন্ত, অর্থাৎ নিকাশ ঘরও কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের একটা অংশ, সেটাই আমরা শেষ করে দিলাম। পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু সংক্ষিপ্ত টপিকস নিয়ে আলাপ করে দেন আমরা তোমাদের ডিটেলস বা রচনামূলক যে টপিকসগুলি আছে সেগুলো নিয়ে আলাপ করব। তো তোমরা একটু আমাদের ভুলিয়া পেজের সাথে যুক্ত থাকবে, তোমরা বাড়িতে থাকবে, নিরাপদে থাকবে, সমস্ত স্বাস্থ্যবিধিগুলি মেনে চলবে। ভালো থাকো। আল্লাহ হাফেজ।